আজকে চলে গেছিলাম বেলডাঙ্গা, এই যে মানে ভিডিওটা শ্যুট করতে এই যে আসছি মানে সাজবিতান, এটা মানে সেই নতুন হাটটা, এটা নতুন হাটে মানে হোলসেল কম রিটেল বেশি হয়েছে। হ্যাঁ, রিটেল মানে রিটেল কাস্টমার বেশি আজকে যা দেখছিলাম। তো এত রিটেল কাস্টমার তো দোকানদারের সাথে মানে কথা বলতে পারেনি। আর তো দেখি চলো কী কী কালেকশান মানে এই সাজবিতানে, আর ওই হাটে শ্যুট করেছি সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন। আপনারা যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবে পাশে থাকবেন। আর এই যে সাজবিতান মানে যেটা আমাদের মানে মমতা দি বানিয়েছে মানে সোমবারে, সেটার জন্য মানে খুবই অসুবিধা দুটো হাটের মধ্যে কম্পেয়ার করতে গিয়ে। এটার টাইমিং করেছে দুপুর মানে বারোটা বা দশটা থেকে মনে হয় চালু হয়, দশটা থেকে হয়তো রাত মানে রাত না সন্ধে চারটে পর্যন্ত মানে পাইকারি টাইমিং। তো তো পাইকারি টাইমিংয়ে অনেক মানে কি মানে কেমন কি কাস্টমার হয় জানে না, কারণ সবাই যায় ওই পুরোনো হাটে। হ্যাঁ, বেলডাঙা যে পুরোনো হাটটা, গরুর হাটটা, ওটাই মানে বেস্ট কাপড়ের হাট, তো সবাই ওটাতেই যায়। আর এটা আসছিলাম খানিক মানে দেখছিলাম যে কি কি কালেকশান আসতে পারে আর এসেছে। তো চলুন দেখি, এই যে ভালো ভালো কালেকশান মানে এই হাটে দেখলাম অনেক দোকান আগে থেকে অনেক দোকান বেড়ে গেছে। এবার রিটেলের জন্য বেড়েছে না পাইকারির জন্য বেড়েছে সেটা জানি না ঠিক, বাট আমি শ্যুট করতে গেছিলাম তো শ্যুট করলাম, তো দেখলাম যে ভালো ভালো কালেকশান এসছে। আর এই যে কুর্তি নিয়ে বসে আছে এই দাদা, কুর্তির কালেকশনও অনেক আছে। আর এই যে দেখছিলাম যে মানে দেখুন আপনারা মানে জাস্ট আমি শ্যুট করতে করতে গেছিলাম তো অনেক দূর পর্যন্তই মানে দোকান বসেছে, পুরো সাজবে মানে পুরো গেট থেকে আমি ডান সাইডে আসলাম, ডান সাইডেরটা পুরো কভার করব। আর আমি সামনে দিয়ে ঢুকিনি, কারণ অন্য ভিডিও আমার সামনে দিয়ে ঢোকার ভিডিও আছে অন্য, আমি পিছন দিয়ে ঢুকেছিলাম সাজবিতানে। তো চলুন পিছন দিয়ে ঢোকার মানে ইয়েটা দেখাবো। যেহেতু ঠান্ডার সময় একটু গলাটা আমার বসে গেছে, তো একটু মানে যদি আপনাদের শুনতে প্রবলেম হয় তো অ্যাডজাস্ট করে নেবেন। এই যে পাকিস্তানি ফুল পাকিস্তানি কালেকশান এই দাদা নিয়ে বসে আছে। তো বাচ্চাদের কালেকশান, বাচ্চাদের পাকিস্তানি, এগুলো নতুন এসেছে মার্কেটে। তো আপনাদের যদি ভালো লাগে তো বলবেন যে যার যার কালেকশান ভালো লাগবে, মানে পরের সপ্তাহে তার নাম্বার নিয়ে আপনাদের প্রোভাইড করে দেবো। তো বলবেন যার কালেকশানগুলো ভালো লাগছে, তো প্রোভাইড করে দেবো। আর এই যে কালেকশানগুলো, এই যে বাচ্চাদের মানে মানে এগুলো সব রিটেলই। এই যে এই দাদা হোলসেলে নিয়ে গেল। তো যাদের নতুন নতুন হোলসেলে আসতে লেগেছে, আস্তে আস্তে যাদের পরিচয় হয়ে গেছে, তো হোলসেল অনেকেও মানে নিতে মানে সেই হয় না যে নতুন হাট আর নতুন দোকানদার, সেরকম মানে নতুন হাটে নতুন যে হোলসেলাররা বসেছে, আর আশেপাশে যারা নতুন দোকান করেছে বা অনেক দূর দূরে যারা নতুন দোকান করেছে, তো নতুন হাটে বেশি প্রিফার করে বা নতুন হাটে আসার চেষ্টা করে, বা তারা হয়তো তাদের নলেজ নেই যে পুরোনো হাটে ভালো কালেকশান থাকবে না নতুন হাটে ভালো কালেকশান থাকবে, তো নতুন হাটে আসে, তো তারা হোলসেলে নিয়ে যাচ্ছে। এই যে পুরো সাজবিতান মানে পুরো মানে বিল্ডিংয়ের মিডল সাইডে চলে এসেছে এই যে গেট নাম্বার থ্রি, মানে চারিদিকে এটা মানে পুরো কলকাতার মতো এবিএম হাটের মতো করেছে, মানে চারিদিকে gate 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 number one, gate number two, gate number three, four, five, মানে পাঁচটা গেট আছে। হ্যাঁ, তো আমি পাঁচ নম্বর গেটে ঢুকবো পিছন দিয়ে। এই যে মানে পুরো পিছন পর্যন্ত দোকান বসে গেছে, মানে বাইরের যে স্টলগুলো করা ছিল, মানে আগে অনেক ফাঁকা ছিল, এগুলো অনেক ফাঁকা ছিল। তো ওটা চারতলা বিল্ডিং, দেখুন চলো দেখাবো, মানে পুরো বিল্ডিং এখনও ফুল হয়নি, চারতলা পর্যন্ত ফুল হয়নি, মানে ফার্স্ট ফ্লোরেই ফুল হয়েছে আবার, মানে দোকানগুলো বলে বসেছে। তো আস্তে আস্তে যত মানে দোকান বাড়বে, কাস্টমার বাড়বে, তো হোলসেলাররাও বাড়বে, মানে কলকাতা থেকে বা আশেপাশে যারা হোলসেলার, তো ওই হাটে তো জায়গা নেই, তো এই হাটের বিল্ডিংগুলো নিতে লাগবে, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর। তো এই যে লাস্টে পুরো প্রায় লাস্টে এসে গেছিলাম। সোয়েটার কালেকশান, এই যে জ্যাকেট কালেকশান, মানে শীতের সময় শীতের কালেকশান, জানি না ঈদে কী কী কালেকশান আসবে, তো ঈদের কালেকশান দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন, ঈদের কালেকশান দেখাবো, পাশে থাকবেন। আর এই যে ভালো ভালো সোয়েটার, ভালো ভালো সোয়েটার কালেকশান ছিল, মানে এটা নতুন হাট বলে তা না, অনেকেই মানে অনেক মানে ফার্স্ট স্টার্টিং থেকে বসে, মানে হাটটা তো চার বছর হয়ে গেল প্রায়, তো স্টার্টিং থেকে বসছে, তো কালেকশন থাকবে। এই যে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলাম, একদম পিছন সাইডে, মানে অপোজিটে, যেটা দিয়ে আমি ঢুকছিলাম না সাজিবটা দেখালাম, একদম অপোজিট সাইডে। এটা থেকে বেরিয়েও আমি বিল্ডিংটা দেখাবো, সামনে দিয়ে বেরোবো, হ্যাঁ পিছন দিয়ে ঢুকলাম, সামনে দিয়ে বেরোবো। তো এটার পুরো রাউন্ডটাই ঘুরে দেখাবো কী কী দোকান বসে আছে। মানে ফার্স্ট ফ্লোরটা ফুল ভর্তি, এই যে এখন এক একটা স্টল ফাঁকা আছে, তো এই স্টলগুলো ভরতে হবে, তারপর সেকেন্ড ফ্লোর যাবে, সেকেন্ড ফ্লোরের স্টলগুলো নেবে। তো ফার্স্ট ফ্লোর যে পুরো রাউন্ডটা, এই যে এখনও মানে ফুল ভর্তি এখনও হয়নি, মানে ম্যাক্সিমাম হয়তো আমি কি বলবো, আমি যেরকম আমি দেখলাম যদি ফার্স্ট ফ্লোরে প্রায় একশো দোকান থাকে, তো প্রায় পঁচাশিটা ভর্তি, এরকম পনেরোটা মানে মাঝে মাঝে ফাঁকা। এই যে সব সিল্কের শাড়ি, এরা সব শান্তিপুরের পার্টি, হ্যাঁ শান্তিপুর থেকে মানে দূর দূর থেকে এসে যারা নতুন হাটে মানে বসেছে, এটা বিল্ডিংয়ের ভিতরে পুরো পুরোনো হাটে ওরা যায়নি, পুরোনো হাট এখনও মানুষ সবাই চায় যে পুরোনো হাট থেকে মাল কিনে। এই যে সিল্কের কালেকশন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কোন হাটটা ভালো লাগে। আপনারা নিশ্চয়ই এই চার বছরে একবার নতুন হাটে গিয়েও দেখেছেন, তো নতুন হাটে গিয়ে একবার অবশ্যই দেখবে, জানাবেন যে কোন হাটটা আপনাদের বেশি মানে পছন্দ, মানে নতুন হাটটা না পুরোনো হাটটা। এই যে এটা মমতা দিদি আমাদের বানিয়েছে সাজবিতান নতুন হাট। তো এই হাটটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পুরোনো হাটটা যদি পছন্দ হয় সেটাও জানাবেন। আর দুটো হাটের মধ্যে মানে কি মানে ভুল আছে বা কি ভুল ত্রুটি আছে বা কি সঠিক আছে সেগুলো জানাবেন, হ্যাঁ অবশ্যই জানাবেন। এই যে সিঁড়ি দিয়ে মানে উপরে আছে, উপরে আমি যাইনি কারণ উপরে কোনো দোকানই নাই, ফার্স্ট ফ্লোরে তো এখনও ভর্তি হয়নি, উপরে কি দোকান থাকবে। তো এই রাউন্ডটা মিডিল দিয়ে কমপ্লিট করলাম। এই যে শার্ট পুরো মানে মানে ভালো ভালো কালেকশন দেখলাম, মানে আমার আমার যে মানে আমি প্রায় আগের ভিডিওটা বানিয়েছিলাম প্রায় আট ন মাস হবে, আট ন মাস পর আবার এই হাটে এসে একটা ভিডিও করছি, দেখছি পুরো রিটেল কাস্টমার ভর্তি। হ্যাঁ এই ভিডিওটা আমি শ্যুট করেছি প্রায় বিকেল পাঁচটার দিকে, মানে সন্ধ্যের করে দিকেই আর কি, পৌনে পাঁচটা সাড়ে বাজছিল তখন।
তো মানে কালেকশন ভালো ভালোই আমি দেখলাম, কিন্তু কাস্টমার ছিল পুরো রিটেল। তো রিটেল কাস্টমার দেখে যদি কেউ পাইকারিও নিতে আসে ওই হাট থেকে চলে যাবে। তো হয় রিটেল বন্ধ করতে হবে, না হয় পুরো রিটেল হাটটাই চালু করতে হবে। মানে পাইকারি যদি কেউ নিতে আসে না, সে ভাববে শালা রিটেলই বিক্রি করছে, কিনবোই না এখান থেকে, কারণ তো সবাই বান্ডেল কাটা মাল থাকবে। এবার হ্যাঁ, অনেকের বিজনেস অনেক ইয়ে থাকে যে না আমি পাইকারি বেচবো, তো তারা বান্ডেল কাটে না, বান্ডেল কেটে কাউকে খুচরো দেয় না, অনেকে কাস্টমার ঘুরিয়েও দেয়। হ্যাঁ, আবার অনেকে হ্যাঁ বসে আছে যে না আসলাম, কোনো প্রফিট নেই, কোনো বিক্রি নেই, তো সেই হিসেবে রিটেল বিক্রি করে দিয়ে চলে যায়। তো ব্যবসাতে মেলা রকম ইয়ে আছে। এই যে ইনি যেরকম দেখেই বোঝা যাচ্ছে রিটেল বিক্রি করার জন্য বসেছে ওই যে শীতের গেঞ্জিগুলো নিয়ে। তো অনেক মানে রিটেল দাদারাও আছে, হোলসেল দাদারাও আছে। আর এত রিটেল কাস্টমার বেড়ে গেছে, তো মানে অলরেডি ওখান থেকেই নিয়ে রিটেল করছে, ওখান থেকে নিয়ে রিটেল কাস্টমার মানে বসছে, রিটেল কাউন্টার করে বিক্রি করছে। তো এইভাবে এই যে জ্যাকেটের কালেকশন আছে দেখুন, দারুণ দারুণ জ্যাকেটের কালেকশন আছে। এবার যারা এইসব কালেকশন ভাববেন না যে এদের বিক্রি নেই বলে এরা ফালতু হাট এসছে, এরা বাজার ধরাতে এসছে বেলডাঙায়, এদের হয়তো চাকদায় বিশাল বিক্রি বা হরিষা হাটে বিশাল বিক্রি, এরা ওই দূর দূর থেকে আসে, বা এদিকে ভগবান গলায় বিশাল বিক্রি। এটা নতুন হাট, নতুন হাটে কাস্টমার ধরতে টাইম লাগে, তো আসছে। এই যে জিন্স নিয়ে দাদা বসে আছে, ভালো ভালো জিন্স। তো কাস্টমার নেই মানে এই ভাববেন না, কিন্তু যাদের কাছে কাস্টমার আছে তারা কি হোলসেল বেচছে, তারা সব রিটেল বিক্রি করছে। হোলসেল কাস্টমারই নেই, হোলসেল কাস্টমার আসতে পারে হয়তো দুপুর টাইমে, বাট আমি দুপুর টাইমে যাইনি, আমি পুরোনো হাটে যাচ্ছিলাম, গরুর হাট থেকে আমি মাল কিনি বেশিরভাগ। তো এই হাটে ঢুকলাম, একটু আগে থেকে গেছিলাম বলে এই হাটে একটু শ্যুট করতে ঢুকলাম, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে কী কী কালেকশন। আপনারা এতক্ষণ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই লাইক করবেন, এতক্ষণ যদি আপনারা সাথে আছেন, পাশে আছেন, আর যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন কালেকশান আসতে থাকে, আমার নিজের দোকানের কালেকশানও দেখাই, আমার যে হোলসেলগুলো, হোলসেল আমার অনেক কিছু আইটেম আছে সেগুলোও আপনাদের দেখাই, আবার আমাদের আশেপাশে যে মহাজন আছে তাদের ভিডিও আমি শ্যুট করে আপনাদের কাছে পৌঁছে দিই। তাছাড়াও নতুন নতুন হাট যেরকম দেবগ্রাম হাট, beldanga haat, বেথুয়া হাট, তারপর আমি মাঝে মাঝে কলকাতায় যাই বড় বাজারে যেসব নতুন নতুন কালেকশান, বা metiabruz haat, এবিএম হাট, মতি হাট, জাব্বার হাট, যেসব ভালো ভালো হাট, ভিআইপি হাট, এইসব হাটে হাটে গিয়ে শ্যুট করি, আপনাদের কাছে যেসব নতুন কালেকশানগুলো তুলে ধরি। তো এইসব কালেকশান দেখার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আমি বানাতে পারি আর আপনাদের দেখাতে পারি। তো নতুন ভিডিও ইউটিউবে এই যে সাজবিতান, এটা ফার্স্ট মানে প্রথম গেট দিয়ে বেরোলাম। তো এইসব ভিডিও বানানোর মোটিভ একটাই যে আপনাদের মানে কালেকশান দেখাবো আমি। আর এটা মানে পার্সোনালি দোকানে দোকানে গিয়ে আমি দেখাতে পারিনি বা শ্যুট করতে পারিনি বা কোনো দাদার সাথে কথা বলতে পারিনি, কারণ আমার অনেক মাল কেনার ছিল, গরুহাটে গিয়ে অনেক মাল কিনবো, তার জন্য এটা জাস্ট ওভারভিউ শ্যুট করলাম আপনাদের দেখানোর জন্য। পরের সপ্তাহে যদি আপনারা বলেন যে কোনো দোকানদারের সাথে কথা বলুন দাদা, তো অবশ্যই গিয়ে কথা বলবো, আপনারা কমেন্ট করবেন। আর কোন হাটটা আপনাদের বেশি পছন্দ সেই হাটের মহাজনদের সাথে গিয়ে কথা বলবো। আমার বেলডাঙ্গার হাটে যে গরুর হাটটা, ওখানে অনেক মহাজনের সাথে কথা বলার ভিডিও আছে, মানে নতুন নতুন কালেকশন যারা আনে ভালো ভালো ভিডিও আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখুন যারা নতুন। আর যারা পুরনো তারা তো দেখেই আমার ভিডিও। তো ভালো ভালো কালেকশন, জ্যাকেটের collection, sweater collection, hoodie collection, শীতের ভালো ভালো কালেকশন আমার চ্যানেলে আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখুন। আর ঈদে কালেকশন আসতে চলেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই আমি দেখাবো ভালো ভালো কালেকশন, ঈদের কালেকশন, ধামাকা ধামাকা কালেকশন আসবে। আমার নিজেও মানে হোলসেলে ভালো ভালো কালেকশন নিয়ে আসবো, আর ভালো ভালো পাইকারি মহাজনদের কালেকশনও নিয়ে আসবো।